নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ঝিঙে আলু সজনে ডাঁটা দিয়ে পোস্ত। আমি এই রেসিপিটি খুব সহজভাবেই আপনাদেরকে বানিয়ে দেখাবো আর পোস্তর সাথে একটি নতুন উপকরণ আমি যোগ করব, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ পোস্ত আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ তিল। পোস্তর পরিমাণটা বেশি নিতে হবে আর তিলটা একটু পরিমাণে কম নিতে হবে। এবার অল্প জল দিয়ে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আর এই ঝিঙে পোস্ত বানানোর জন্য আমি ঝিঙেটা এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটি বড় সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি সজনে ডাঁটা। এবার কড়া বসিয়ে কড়া গরম করে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে 2 মিনিট নেড়ে চেড়ে নেব, তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলু। আর এই রকম পোস্ত রেসিপি কিন্তু সর্ষের তেলে করলেই টেস্টটা খুব ভালো হয়, তাই আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করে নেব। আলু দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আমি কিন্তু এই পুরো রান্নাটার লবণ এখনই পুরোটাই দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে আমি একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। চাপা ঢাকা দিয়ে আবারও আমি আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আলুটা এখন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে আর সজনে ডাঁটা। ঝিঙে আর সজনে ডাঁটাটাকেও দিয়ে আবারও আমি 3-4 মিনিট নেড়ে চেড়ে চাপা ঢাকা দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। 5 মিনিট পর আবারও আমি চাপা ঢাকা খুলে ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে আমি বারবার চাপা ঢাকা দিয়ে রান্নাটা কিন্তু করে নেব। এবার আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর তার সাথেই দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত আর তিল। এবার মশলাটা দিয়ে আবারও আমি সবজির সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আবারও আমি সবজি ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য চাপা ঢাকা দিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। চাপা ঢাকা খুলে আমি মশলার বাটি ধোয়া জলটা অল্প পরিমাণেই দিয়ে দিলাম। আমি এই রান্নাটায় খুব বেশি জল আর দেব না, এই জলটার মধ্যেই আমি পুরো রান্নাটা করে নেব, কারণ ঝিঙে থেকে জল বেরোবে। এই সামান্য বাটি ধোয়া জল দিয়েই আমি রান্নাটা করে নিচ্ছি।
আবারও আমি চাপা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে চাপা ঢাকাটা খুলে নিয়ে দেখুন আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। এখন কিন্তু আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সব কিছু সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। পোস্তর আইটেম একটু মিষ্টি মিষ্টি খেলেই ভালো লাগে, তাই আমি চিনি আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই ঝিঙে দিয়ে সজনে ডাঁটার পোস্ত একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রকম আইটেম আপনারা গরম ভাত দিয়ে খান, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।